কবি-নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছুটির মজা। একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিক বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টা, সেইখানে যায় যার কাছেই পাহাড় পুরী। জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেয়ে সেই চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশেরই জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। ছিক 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 ছিক, উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক, ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক, এক পা হাঁটুতে তুলে আর এক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক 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 ঝিক, কত লোক মাঠ ঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপরির সারি। ঠিক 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 ঠিক, সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক, রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক।